17,000 প্রবাসী শ্রমিকের ভাঙ্গা স্বপ্ন কোনোভাবেই আর জোড়া লাগানো গেল না। মালয়েশিয়া সরকারের কাছে কর্মী গ্রহণের সময়সীমা বাড়ানোর জন্য আবেদন করেছিল বাংলাদেশের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়। তবে মালয়েশিয়া সরকার সে আবেদন প্রত্যাখ্যান করেছে। এদিকে মালয়েশিয়ায় কর্মী পাঠানো নিয়ে চক্র গঠনের দায় দুই দেশের সরকারকেই দিয়েছেন শীর্ষ রিক্রুটিং এজেন্সি ব্যবসায়ী ও রিক্রুটিং এজেন্সি মালিকদের সংগঠন বায়রার নেতারা। শেষ সময়ে কর্মী যেতে না পারার দায়ও মালয়েশিয়ার সরকারের উপর চাপিয়ে দিয়েছেন ব্যবসায়ীরা। এমনকি সংসদ সদস্যরাও এজেন্সি বাছাইয়ের দায় মালয়েশিয়া সরকারের উপর চাপিয়েছেন। অবশ্য যারা টাকা দিয়েও মালয়েশিয়া যেতে পারেননি তাদের টাকা ফেরত দেওয়ার আশ্বাস দিয়েছে বায়রা। এই ইস্যু নিয়ে চলছে পাল্টাপাল্টি দোষারোপ। তবে দোষারোপ করতে রাজি নন প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী। তদন্তের মাধ্যমে সত্য উদ্ঘাটন করতে চান তিনি।
এটার ব্যাপারে কাউকে দোষারোপ করে লাভ নেই। এটা তদন্তের মাধ্যমে যা বাইরে আসবে তাই হবে এবং তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে, কাউকে ছাড় দেওয়া হবে না।
মাননীয় মন্ত্রী, তারা 17,000-এর তালিকাটা বলছে এটা সঠিক নয়, তারা 5,000-এর তালিকার কথা বলছে।
সবাইকে ধন্যবাদ। সেটা তাদের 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 ব্যাপারেও এই সঠিক কোনটা সঠিক কোনটা বেঠিক সেটা তদন্তের মাধ্যমে বাইরে আসবে।
১ জুন থেকে বন্ধ হয়ে গেছে মালয়েশিয়ার শ্রমবাজার। আপাতত নতুন করে কোনো কর্মী যেতে পারবেন না দেশটিতে। তবে বন্ধের কারণে অনেকেই যেতে পারেননি। বাংলাদেশ জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো বিএমইটি থেকে রিক্রুটিং এজেন্সিগুলো ৪,৯৩,৬৪২ কর্মীর ছাড়পত্র নিয়েছে। এর মধ্যে ৪,৭৬,৬২৭ কর্মী মালয়েশিয়ায় যেতে পেরেছেন, বাকিরা যেতে পারেননি। মালয়েশিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, উৎপাদন, পরিষেবা এবং নির্মাণ খাতের জন্য তারা বিদেশি কর্মীদের শূন্যস্থান অনেকটাই পূরণ করে নিয়েছে। কৃষির জন্য অনুমোদন হওয়া কর্মীদের থেকে পর্যায়ক্রমে আনা হবে শ্রমিক। সেক্ষেত্রে নতুন কোনো আবেদন গ্রহণ করা হবে না। আহমদ সিফাত, খবরের কাগজ।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ।
বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ, নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।